রাত তখন প্রায় 11টা। শহরের বড় রেল স্টেশনটা ভিড়ভাট্টা শেষ করে একেবারে ফাঁকা হয়ে গেছে। কেবল কয়েকটা লাইট জ্বলছে আর মাঝে মাঝে দূরের কুকুর ডাকছে। প্ল্যাটফর্মের এক কোণে বসে আছে এক ভিখারি, হাশেম কাকা। তার গায়ে ছেঁড়া শাল, হাতে একটা পুরনো লাঠি। দিনের বেলা স্টেশনে হাজারো মানুষ আসা যাওয়া করে। কেউ তাকে এক টুকরো রুটি দেয়, কেউ ঘৃণা ভরে চোখ ফিরিয়ে নেয়। হাশেম কাকার চোখে সবসময় অদ্ভুত এক শূন্যতা, যেন ভেতরে অনেক গল্প লুকিয়ে আছে। রাতের বেলা যখন চারদিক নিস্তব্ধ হয়, তখন তিনি ধীরে ধীরে নিজের সাথে কথা বলেন, আজ যদি আমার মেয়েটা বেঁচে থাকত, তবে আমাকে এভাবে ভিক্ষে করতে হতো না। কয়েক বছর আগে তিনি ছিলেন একজন ট্রেন চালক। দুর্ঘটনায় তার স্ত্রী আর ছোট মেয়েটা মারা যায়। সেই আঘাত সহ্য করতে না পেরে তিনি কাজ ছেড়ে দেন। পরিবার ভেঙে পড়ে আর তিনি একাই রয়ে যান। ধীরে ধীরে সব কিছু বিক্রি হয়ে গেল, বাড়ি, জমি, এমনকি তার বুকের ভেতরকার হাসিটুকুও। এখন স্টেশনই তার ঘর। দিন শেষে যা জোটে তা দিয়ে এক মুঠো ভাত খেয়ে বেঁচে আছেন। মানুষজন তাকে কেবল ভিখারি ভাবে, কিন্তু কেউ জানে না তার ভেতরের গল্প। সেই রাতে এক কলেজ পড়ুয়া ছেলে স্টেশনে এসে হাশেম কাকার পাশে বসে, হাতে গরম চা আর দুইটা রুটি। চুপচাপ রুটি বাড়িয়ে দেয়। হাশেম কাকা প্রথমে চমকে ওঠেন, তারপর চোখ ভিজে যায়। তিনি কাঁপা কণ্ঠে বলেন, বাবা, তুমি হয়তো বুঝতে পারছ না, তুমি শুধু রুটি দিলে না, তুমি আমাকে মনে করিয়ে দিলে আমি এখনও মানুষ। ছেলেটা হেসে বলে, কাকু, একদিন আমারও বাবা মা বুড়ো হবে। যদি কেউ তাদের এমন সময় সাহায্য করে, তবে সেটাই হবে আমার আসল সুখ। স্টেশনের ঠান্ডা রাতটা সেই মুহূর্তে যেন একটু উষ্ণ হয়ে ওঠে। হাশেম কাকার বুকের গভীর থেকে দীর্ঘশ্বাস বেরোয়, কিন্তু এবার তাতে এক ফোঁটা শান্তি মেশানো থাকে।